প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব দেখো তোমাদের যে নবম শ্রেণীর ইতিহাস বিষয়, তোমাদের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন, তার প্রশ্নপত্র নিয়ে আজকের এই পর্বে কিন্তু আমি আলোচনা করব, ঠিক আছে? তো এবারে এখানে তোমাদের সম্পূর্ণ যে মার্কস সেটা হচ্ছে 40 নম্বর রয়েছে এবং 1 ঘন্টা 30 মিনিট কিন্তু তোমাদের সময় দেওয়া থাকে। প্রথমে তোমাদের 8টা এমসিকিউ যে প্রশ্ন রয়েছে সেগুলো আমি আলোচনা করব, যেখানে কিন্তু তোমরা 4টে করে অপশান পাবে। প্রত্যেকটা প্রশ্ন আমি আলোচনা করব, 1 মার্কস, 2 মার্কস, ঠিক আছে? উত্তরগুলো আলোচনা করে দিচ্ছি, তোমরা দেখে নাও এবং এই প্র্যাকটিস সেটটা অবশ্যই কিন্তু ভালো করে প্র্যাকটিস করো। তো দেখো এখানে যেটা রয়েছে প্রথম এক দাগের নির্দেশ, এটা আগে ভালো করে ফলো করো যে ভিয়েনা সম্মেলনের সভাপতি কে ছিলেন। প্রথম এক দাগের ক দাগের যে প্রশ্নটা এটা বলছি আমি, ঠিক আছে? ভিয়েনা সম্মেলনের সভাপতি, তোমরা উত্তর কি করবে এখানে যে মেটারনিক, ঠিক আছে? ভিয়েনা সম্মেলনের সভাপতি হচ্ছে মেটারনিক। নেক্সট খ, জুলাই রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয় কোন বছর? উত্তর 1830 খ্রিস্টাব্দে। রাশিয়ায় মুক্তিদাতা যার নামে পরিচিত কে? উত্তর দ্বিতীয় আলেকজান্ডার হচ্ছে রাশিয়ায় মুক্তিদাতা যার নামে পরিচিত। স্পিনিং জেনি আবিষ্কার করেন? উত্তর জেমস হারগ্রিভস, ঠিক আছে? স্পিনিং জেনি কে আবিষ্কার করে তাহলে? James Hargreaves. The mother এই গ্রন্থটির লেখককে? The mother গ্রন্থটির লেখক ম্যাক্সিম গোর্কি, ঠিক আছে? ম্যাক্সিম গোর্কি। নতুন অর্থনৈতিক নীতি এর প্রবক্তা, বা এর আরেকটা নাম আছে NEP, আমি যে পাশে লিখে দিলাম এখানে, ঠিক আছে, বা নিউ ইকোনমি পলিসি। তাহলে নতুন অর্থনৈতিক নীতি এর প্রবক্তা হলেন কে? উত্তর করে দেবে তোমরা লেনিন। সুয়েজ খাল জাতীয়করণ হয় কোন বছর? 4টে সাল, 1947, 50, 1955 আর হচ্ছে 56 দেওয়া রয়েছে। তোমরা একেবারে উত্তর করে দেবে যে 1956-তে সুয়েজ খালের জাতীয়করণ হয়। এটা তোমাদের প্রথম পাতা। এবার দ্বিতীয় পাতার প্রশ্নগুলো আলোচনা করব। দেখো এখানে আবার আরেকটা প্রশ্ন রয়েছে বর্গীয় জ, যেটা হচ্ছে জার্মান পার্লামেন্টের উচ্চকক্ষের নাম কি? এর অ্যান্সার কি করবে যে রাইখস্ট্যাগ, জার্মান পার্লামেন্টের উচ্চকক্ষের। আচ্ছা, তোমরা কমেন্টে জানাও এই ডুমা কি, ঠিক আছে? ডুমা কি এটা তোমরা জানাবে কমেন্টে। এইটা তোমাদের আমি HW রাখলাম, ওকে। দু দাগের ক্ষেত্রে নির্দেশ, একটি বাক্যে উত্তর দাও। এখানে তোমাদের 4টে প্রশ্ন রয়েছে, 1 মার্কস করে, 4 নম্বর। কিন্তু প্রশ্ন তোমাদের 6টা থাকবে, বেছে 4টে লিখতে হবে। তো যাই হোক, প্রথম প্রশ্ন, কূটনীতির রাজপুত্র কাকে বলা হয়? উত্তর করবে অটো ভন বিসমার্ককে কূটনীতির রাজপুত্র বলা হয়। খ, কোন ভারতীয় জুলাই বিপ্লবকে সমর্থন করেন? ঈশ্বরচন্দ্র গুপ্ত। গতে রয়েছে দেখো যে সেফটি ল্যাম্প কে আবিষ্কার করেন? সেফটি ল্যাম্প আবিষ্কার করেন কিন্তু হামফ্রে ডেভি, অর্থাৎ সেফটি বাল্ব হামফ্রে ডেভি আবিষ্কার করেন, ঠিক আছে। তো সমাজতন্ত্রবাদের বাইবেল কোনটি? দাস ক্যাপিটাল, এটি হচ্ছে সমাজতন্ত্রবাদের বাইবেল। নেক্সট, উমতে রয়েছে রুশ বিপ্লবের সময় রাশিয়ায় কোন রাজবংশ রাজত্ব করত? কোন রাজবংশ? সেটা হচ্ছে রোমানভ রাজবংশ কিন্তু রুশ বিপ্লবের সময় রাশিয়ায় রাজত্ব করত। পরবর্তী প্রশ্ন দেখো রয়েছে প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়েছিল? এটা খুবই সহজ, এটা হচ্ছে 1914 সালের 1914 সাল 28শে জুলাই, ঠিক আছে, এই প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। এখানে তোমাদের আমি আরও আরেকটা HW দিচ্ছি, যেটা হচ্ছে যে এই যে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় তো আমরা জানলাম কত খ্রিস্টাব্দে, তোমরা আমাকে জানাও শেষ হয় কত খ্রিস্টাব্দে। নেক্সট, ডান দিক থেকে বাম দিক, এই যে অ্যারোগুলো দেওয়া আছে এগুলো তোমরা করো না, আমি অ্যান্সার বলে দিচ্ছি, তোমরা মিলিয়ে নাও। ডান দিক থেকে বাম দিক, এখানে চারটে প্রশ্ন রয়েছে, উত্তরগুলো বলছি। দেখো প্রথম রয়েছে কার্লসবার্ড ডিক্রি। কার্লসবার্ড ডিক্রি কী করবে? তোমরা অপশান করবে মেটারনিক, ঠিক আছে, এটা করবে মেটারনিক। নেক্সট ফ্লাইং শাটল, এখানে অ্যান্সার কি করবে? ক্ষয়, ফ্লাইং শাটল করবে জন কে, ঠিক আছে। নেক্সট 14 দফা দাবি কি করবে? 14 দফা দাবি হচ্ছে উড্রো উইলসন, উড্রো উইলসন হচ্ছে 14 দফা দাবি। আর একটি পড়ে রয়েছে ফ্যাসি দা কম্বাটিমেন্টো, এইটার অ্যান্সার হবে মুসোলিনি। দেখো চারটে আমি উত্তর চারটে কালি দিয়ে আমি দেখিয়ে দিলাম, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ক্লিয়ার? এটা থাকলো ডান দিক থেকে বাম দিক। এরপরে তোমাদের আর একটা পার্ট আছে, পার্টটা দেখো বলছে 2 বা 3টি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। ঠিক আছে, কি রয়েছে প্রথম, এখানে 2 মার্কস করে গেলে কিন্তু এগুলো রয়েছে। তোমরা এখানে 6টা প্রশ্ন পাবে, কিন্তু তোমাদের অ্যান্সার করতে হবে মাত্র 4টে প্রশ্ন, যার নম্বর হচ্ছে 2 করে 8, 4টে। তো প্রথম প্রশ্ন খুবই সহজ, যেমন রয়েছে ঘেটো কি, ঘেটো কি। তাহলে তোমরা এই যে প্রশ্নটি দেখতে পেলে ঘেটো কি, এখানে তোমরা অ্যান্সার করবে। দেখো তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ যে ঘেটো বলতে সর্বপ্রথম ইতালির যে ভেনিস শহর, সেখানে একটা নির্দিষ্ট অংশকে বোঝানো হয়, যেখানে কিন্তু সাধারণত ইহুদি জাতির যে মানুষ তারা কিন্তু বসবাস করত। তো পরবর্তীকালে সেই বহিরাগত মানুষদের বসবাসের নির্দিষ্ট অঞ্চল ঘেটো নামে কিন্তু পরিচিত হয়। এটা হচ্ছে ঘেটো। এটা অ্যান্সার করলে তোমরা। এরপরে তোমাদের পরবর্তী প্রশ্ন দেখো, ইউটোপিয়া কার লেখা? ইউটোপিয়া কার লেখা কি করবে? দেখো ইউটোপিয়া হচ্ছে স্যার থমাস মুর রচিত একটি বই এবং এটি কিন্তু 1516 সালে প্রকাশিত হয়। এবং এই যে গ্রন্থ এটা কিন্তু আকারে খুবই ক্ষুদ্র, কিন্তু দুটো খণ্ডে বিভক্ত। আমি ডিটেলস আলোচনা করে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে কিন্তু খুবই সুবিধা হয়। দুজন ইউরোপীয় সমাজবাদীর নাম কি হবে? দেখো একজন হচ্ছে পিয়েরে জোসেফ প্রুডন, ঠিক আছে, আরেকজন পিটার ক্রোপটকিন। ওকে, দেখো স্ক্রিনের সমস্ত অ্যান্সারগুলো তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নের সাথে সাথে, তোমরা এগুলো প্রয়োজনে লিখে নাও, আমি আবারও বলছি ভালো করে প্র্যাকটিস করে নিও। নেক্সট গ, প্রথম বিশ্বযুদ্ধের আগে কাদের মধ্যে ত্রিশক্তি মৈত্রী গড়ে উঠেছিল? কাদের মধ্যে? দেখো তিনটি ইউরোপিয়ান মহাশক্তি নিয়ে গঠিত হয়েছিল, ব্রিটিশ সাম্রাজ্য, ফ্রান্স প্রজাতন্ত্র আর রাশিয়ান সাম্রাজ্য। সেন্ট জার্মেইনির সন্ধি কবে কাদের মধ্যে হয়? সেন্ট জার্মেনির সন্ধি। দেখো এখানে বিশ্বযুদ্ধের যে বিজয়ী যে মিত্ররা এবং অন্যদিকে ছিল হচ্ছে জার্মান, অস্ট্রিয়ার প্রজাতন্ত্র দ্বারা স্বাক্ষরিত হয়েছিল কিন্তু এটি। উমো বলছে রিসর্জিমেন্টো কি? রিসর্জিমেন্টো কি? এর অ্যান্সারে লিখবে যে নেপোলিয়ন যখন ইতালির সর্বত্র দখল করে নেয় ঠিক তখন কিন্তু এক ধরনের আইন এবং শাসন প্রবর্তন করেছিলেন, ঠিক আছে। তো ঠিক তখন ইতালিবাসীর মধ্যে একটা ঐক্যবদ্ধ রাষ্ট্র গঠনের মানসিকতা তৈরি হয় আর একটা স্বাধীন রাষ্ট্র গঠনের জেগে ওঠে। এবং এই যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যেই কিন্তু ইতালির জনগণ নিজেদের যে অতীত ঐতিহ্য তারা পুনরুদ্ধারের জন্য কি করে, একটা জাতীয়তাবাদী আন্দোলন শুরু করে, আর ওটাই হচ্ছে রিসর্জিমেন্টো। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, ভিয়েনা সম্মেলনের দুটো মূল নীতি জানতে চাইছে কি? এখানে অনেকগুলো আছে, আমি ভিয়েনা সম্মেলনের ক্ষেত্রে বলে দিচ্ছি মূল যে নীতি, তোমরা লিখতে পারো ন্যায্য অধিকারের নীতি, ক্ষতিপূরণ নীতি এবং আর একটা রয়েছে শক্তির সাম্য নীতি। তো দুটো বলেছে, তুমি দুটোই লিখতে পারো। এবং এখানে আমি তোমাদের আরেকটু বলে রাখি, এই যে নীতি অর্থাৎ ভিয়েনা সম্মেলনের যে মূলনীতি, এই নীতিগুলোর মূল কথা ছিল কিন্তু যে ইউরোপে বিপ্লব পূর্ববর্তী রাজবংশগুলোকে কিন্তু ক্ষমতায় ফিরিয়ে আনা, এটাই কিন্তু মূল কথা, ঠিক আছে। এবারে দেখো পরবর্তী তোমাদের প্রশ্ন, দেখো এবারে রয়েছে 5 দাগ, 7-8টি বাক্যে উত্তর দাও। এখানে 4 মার্কসের প্রশ্ন, ঠিক আছে, দুটো প্রশ্ন তোমাদেরকে অ্যান্সার করতে হবে। কিন্তু এখানে প্রশ্ন দেখো একটার অরে আরেকটা রয়েছে, যে একটা প্রশ্নের অরে কিন্তু তোমরা আরেকটা করে প্রশ্ন পেয়ে যাচ্ছ। যে এমস টেলিগ্রামের ঘটনা আর এরই অথবা মেটারনিক পদ্ধতি ব্যর্থ হয়েছিল কেন, দুটোর যে কোনো একটা লিখতে হবে, পাবে হচ্ছে 4 মার্কস। কোন ঘটনাকে কেন্দ্র করে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় এবং ঘটনাটা সংক্ষিপ্ত বিবরণ দাও, অথবা হুভার মোরাটোরিয়ামের টিকা, এটাও লিখলে পাবে তুমি 4, যে কোনো একটা করতে হবে। ওকে, এরপরে চলে যাও, তোমাদের রয়েছে 15-16টি বাক্যে উত্তর দাও, যে কোনো একটি 8 মার্কসের প্রশ্ন।
তিনটে প্রশ্ন দেওয়া রয়েছে দেখো, যে বিসমার্কের নীতির নাম কি, আর এই নীতির নেতৃত্বে জার্মানিতে ঘটা ঐক্য আন্দোলনের বর্ণনা চেয়েছে। আর একটা রয়েছে কোন দেশে প্রথম শিল্প বিপ্লব হয়েছিল আর এর কারণ। আর একটা রয়েছে ইটালির কোন শাসকের অধীনে ফ্যাসিবাদের উত্থান ঘটে আর কীভাবে তিনি ক্ষমতায় আসেন বর্ণনা করো। যে এই যে তিনটে প্রশ্নের মধ্যে তোমাকে লিখতে হবে, একটা প্রশ্ন কিন্তু তোমাকে অ্যাটেন্ড করতে হবে, ঠিক আছে, একটা প্রশ্ন তোমায় লিখতে হবে, যার মার্কস 8। তো দেখো প্রশ্নপত্রটি আমি আলোচনা করলাম, এটা একটা মডেল প্রশ্নপত্র, আমি তোমাদের সামনে এক্সাম্পল হিসেবে রাখলাম। পর্ব ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো। আর তোমাদের বিষয় সংক্রান্ত প্রশ্নের সমাধানের জন্য অবশ্যই কমেন্ট করবে, তোমাদেরকে সেই সমস্ত প্রশ্নের সমাধান করে দেওয়া হবে।